এ দেখো না ফ্রিজটা খারাপ হয়ে গেছে, একটা ফ্রিজ কিনে আসো। হ্যাঁ
হুম,
ফ্রিজটা এই খারাপ, দেখো কি অবস্থা ফ্রিজটার, এটা কি বিচ্ছিরি, সেই গ্যাস পাইপটা তো বাস্ট হয়ে গেছে, এরকমভাবে খাবারপত্র রাখা যায় বলো? একটা ফ্রিজ কিনে আসো।
ঠিক আছে, আজকে যাবো।
আরে যাবে তাহলে, আমি রেডি হইনি।
ঠিক আছে।
ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের দাদা বলেছে আজকে ফ্রিজ কিনে দেবে, পুরনো ফ্রিজটা খারাপ হয়ে গেছে। তো আজকে আমরা এখন আমি রেডি হয়ে নিয়েছি, তো এখন আমরা ফ্রিজ কিনতে যাচ্ছি। চলো। তো বন্ধুরা ও তোমাদের দাদা আর তোমাদের দাদা আর বড়দি মানে আমার বড় ননদ এই যে আসছে, দেখো আমরা বেরিয়ে পড়েছি ফ্রিজ কেনার জন্য। আমরা তিনজনে যাচ্ছি, আমি, তোমাদের দাদা আর তোমার দাদার হচ্ছে বড়দি মানে আমার বড় ননদ। আর এই যে দেখো আমরা এখন সোনারপুরে নামতে পারিনি, তারপর স্টেশনে নেমেছি, কেননা খুব ভিড় ছিল তো নামতে পারিনি। তা আমরা দাঁড়িয়ে রয়েছি স্টেশনের ওপরে, আর তোমাদের দাদা দেখো ভিডিও করছে এখানটায়। তো আমরা পরের স্টেশন থেকে আবার ট্রেন ধরে এই বারুইপুরে আসলাম। দেখো ট্রেনটায় কীরকম ভিড় তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো কীরকম ভিড় দেখেছো ট্রেনটায়? আমি তো পুরো একদম মানে এত কষ্ট হচ্ছিল বলার কথা না। হুম তো এই যে দেখো আমরা স্টেশনে নেমে স্টেশন থেকে এবারে শোরুমের দিকে মানে রওনা দিয়েছি। তো এই যে বাজারের ভিতরটা দিয়ে যাচ্ছি। তো এই যে দেখো আমি আমার বড় ননদ আগে হাঁটছি আর তোমাদের দাদা পেছন পেছন আসছে। আর এই যে আমরা প্রায় দোকানে ঢুকে গিয়েছি। এই যে দেখো এই দোকানটায়, মানে এটা শোরুম আর কি। এই যে আমরা শোরুমে ঢুকে গিয়েছি, দেখেছো? তো আমি প্রথমে ঢুকে গিয়েছি, খালি পায়ে ঢুকেছিলাম। তো ওরা বলছে যে দিদি জুতো পরেই ঢুকুন, অসুবিধা নেই। তো আমি আবার জুতোটা পরতে এসেছি, তা পরে আবার ভেতরে যাচ্ছি। তো দেখো এখানে অনেক রকম প্রোডাক্ট আছে, এসি, তারপরে fridge, micro oven, washing machine. দেখো এক এক করে সব দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো এগুলো সব এসি এখানটায়। ব্যাপারটা দেখেছো কতগুলো এসি? হ্যাঁ আমার মনে হচ্ছিল একটা নিয়ে চলে আসি, গরমকালে খুব দরকার তো। আর এগুলো ওয়াশিং মেশিন। আর এই যে আমরা এখানে ফ্রিজ দেখছি দেখো। তো প্রথমে ঢুকতেই এই ফ্রিজগুলো আমাদের পছন্দ হয়েছিল। মানে দেখো প্রত্যেকটা ফ্রিজের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, কিন্তু আমরা আমার মানে আমার যেটা পছন্দ হয়েছিল, এই যে আমি যার সামনে দাঁড়িয়ে রয়েছি, এই যে এই ফ্রিজটা একটু লম্বা যেটা, হ্যাঁ তো এই ফ্রিজটা আমার পছন্দ হয়েছিল। তো তোমাদের দাদা বলছে না ফ্রিজের ডিজাইন দেখে আমি পছন্দ করব না, আমি ফ্রিজের মানে technology যেটা বেশি সেটা মানে ভালো, সেটা সেই ফ্রিজটাই নেব। তো ওই জন্য আমরা অনেকক্ষণ ধরে দেখছিলাম ফ্রিজগুলো। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর প্রিন্টেড ফ্রিজ আছে। তো তোমাদের দাদা বলছে না এগুলো নেবো না, এগুলো নেবো না, এগুলো সবই ফাইভ স্টারের ফ্রিজ ছিল। তবুও তোমাদের দাদা বলছে না আর একটু বেটার দেখবো, আর একটু বড় দেখবো। তো চলো এগুলো হচ্ছে মাইক্রো ওভেন, ওটিজি এগুলো। তো দেখো কি সুন্দর সুন্দর, তোমাদের সবগুলোই দেখাচ্ছি। আর এই যে পাশটায় আমরা দেখছিলাম, দেখতে দেখতে তো আমরা বললাম, উনি বললো যে ওপারটায় আরও ভালো ভালো আছে, চলুন দেখাচ্ছি। তো আমরা ওই পাশে গেলাম, মানে অপোজিটে। তো দেখো এই পাশে দেখো কি সুন্দর ডবল ডোরের ফ্রিজ আছে, এমনি সিঙ্গেল ডোরের ফ্রিজ আছে। হ্যাঁ, আমি যেই ফ্রিজটা নেব সেইটাকে বারবার আমি পার হয়ে চলে যাচ্ছি, কিন্তু তার দিকে আমার চোখ যাচ্ছে না, তার দিকে আমার সবার লাস্টে
সাইজ না হলে আমি
সেই সাইজটা হতে পারে বলো,
চোখ যাবে। হ্যাঁ, তো এটা ডবল ডোরের ফ্রিজ যে তো আমি
বুঝলে?
আর নাহলে সামনে রাখতে হবে,
দেখছিলাম যে ভাল লাগছে কি না।
আমরা এই পারে দিয়ে দেবো ফ্রিজ।
তো এই যে দেখো,
ওখানে রাখতে হবে এমন কি কথা।
তারপরে স্ট্যান্ড বসেই এরকম ধরা হয়তো হবে। এটা ওটার থেকে কত উঁচু দেখেছিস?
এগুলো নিচে রাখা আছে, এগুলো আপনার এই পারফেক্ট এই
কিন্তু এগুলো দেখতে সুন্দর, ওই ডবল
জানলা পর্দা কি দেবেন, ডিজাইন দেবেন,
সামনেটা তার একটু বেটার,
আপনার মেইন মেইন জিনিস দেবেন না,
আর নেই এটা প্যানাসোনিকের আর
প্লেন কালার
এটা কি?
ডিজাইন কালার আছে, সব প্লেন কালারই আছে।
এই যেটা
এটা লয়েড,
প্যানাসোনিকের ওয়ার্লপুলের এরকম হবে, তাই তো?
সবারই টু স্টার হয়ে যাবে, থ্রি স্টার নেই বোধ হয়। খুব কদাচিৎ একটা একটা দুটো মডেল আছে, সেটা হয়তো কালার হয়তো যাবে না কি।
আচ্ছা, ওটা নিয়ে এইগুলো কি পাইপে জল জমবে?
হ্যাঁ হ্যাঁ, পাইপে না, ভেতরে ডিপ ফ্রিজে বরফ জমে।
না না, ওটা পেছনে যে জলটা পাল্টাতে হয় না,
হ্যাঁ, তো বরফটা জলে বলতে যখন বরফটা গলানো হয় তখন জলটা যাবে,
এগুলো যে হবে না তো।
এটাতে আমি জল ফেলতে হবে না, জল একটু।
তো দেখো তোমাদের দাদা এখানে একটা ফ্রিজ তোমাদের খুলে খুলে দেখাচ্ছে। এই যে এটা ওরা একটু পছন্দ হয়েছিল, স্টিল কালার, কিন্তু আবার ডবল ডোরের, আমাদের একটু রাখার প্রবলেম আছে, সিঁড়ির নিচে রাখতে হতো। কিন্তু তোমাদের দাদা বলছে না, আমরা বড় ফ্রিজই নেব, সবসময় রাখার কথা চিন্তা করলে হবে না। তো কালারটা পছন্দ হলেও তার technology টা বা এটা হচ্ছে টু স্টারের ফ্রিজ ছিল, ওই জন্য আমরা নিইনি। আমাদের ইচ্ছে ছিল ফাইভ স্টারের ফ্রিজ নেব। তো আমরা লাস্ট পর্যন্ত এই ফ্রিজটা পছন্দ হয়েছে, তো আমরা দুটো নেব, একটা আমার ননদ নেবে, একটা আমি নেব। তার জন্য আমরা দুটো ফ্রিজ নিয়েছি। ওই যে যেটা দেখলাম ওই ফ্রিজটা নিয়েছি, আর ওইটারই সেম কালার মেরুন সেই ফ্রিজটা নিয়েছি, মানে দুটো ফ্রিজ নিয়েছি। তো আমাদের এখানে মানে এখানে যত মানে আর কি ডকুমেন্টসের ব্যাপার ছিল দিতে হবে, প্যান কার্ড, আধার কার্ড, যেগুলো আর কি দরকার, ব্যাংকের পাসবুক, এইসবের যেগুলো প্রয়োজন ছিল সেগুলো দিয়ে আমরা এখানে অন্য জিনিসপত্র, মানে আমাদের এখানে একটা গিফটের ব্যাপার ছিল। এখানে ফ্রিজের সাথে আমাদের ননস্টিকের তাওয়া গিফট করে হয়েছিল, কিন্তু আমরা বলেছিলাম যে আমরা দুটো ফ্রিজ নিয়েছি তো তার জন্য দুটো তাওয়া দেবে, তা কিন্তু আমরা বলেছিলাম যে একটা তাওয়া নেব আর একটা সিলিং ফ্যান নেব, তার জন্য যদি কিছু টাকা পয়সা দিতে হয় তো আমরা দেবো। তার জন্যই এখানে প্রসেসিং হচ্ছিলো সব কিছু, যে এটা যেহেতু ইএমআইতে নিয়েছি আমরা সেই জন্য।
তো কিছু প্রসেসিং চলছিল এখানে। তো আমরা ওখানটায় আরও আমাদের টাকা দিতে হয়েছিল সিলিং ফ্যানটার জন্য।
দাঁড়া, চেক করে নিচ্ছি। আবার যেটা বলছি কানেকশনটা ঠিক আছে কিনা।
আমরা একটা সিলিং ফ্যান নিয়েছিলাম বড় ননদের জন্য, আর আমি তাওয়াটা নিয়েছিলাম, মানে যেইটা আমি ফ্রিজের সাথে ফ্রি পেয়েছিলাম সেটাই আমি নিয়ে নিয়েছিলাম। তো আমাদের ফ্রিজটা পরের দিন আসবে। আমাদের ওখানে সব প্রসেসিং হওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো আমরা বাড়ি ফিরছিলাম, দেখো রাত হয়ে গেছে বাড়ি ফিরতে ফিরতে আমাদের এর এখানটায়। আর এই যে আমার ননদ এখানে একটা বলছিল জামা কিনবে, মানে আমাদের বাড়িতে একটু আত্মীয় স্বজন এসেছিলো, একটা বাচ্চা মেয়ে এসেছিলো, তার জন্য একটা জামা দেবো বলে আমরা এখানে একটু জামা কিনতে এসেছিলাম। আর আমাদের যে গিফটের জিনিসগুলো সেগুলো কিন্তু আমাদের আগেই দিয়ে দিয়েছে। এই যে দেখো তোমাদের দাদা হাতে করে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে ফ্যানটা আর তাওয়াটা, দেখেছো? আর আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। আর এই যে আমরা জামার দোকানে ঢুকেছিলাম, তো একটা জামাও কিনে নিয়েছিলাম। ফাইনালি পরের দিন দেখো এই যে আমার ফ্রিজ এইটা, আর আমার ননদ একটা মেরুন কালার নিয়েছিল, ওটা ওর ঘরে। তো এই যে দেখো আমার ফ্রিজটা কেমন হয়েছে তোমরা জানিও, ঠিক আছে? এই যে এই কালারটা ব্লু কালার নিয়েছি, তোমাদের দাদার ব্লু কালারটা খুবই পছন্দের, ওই জন্য ব্লু কালারটা নিয়েছি। আর আগে আমার আর তো মেরুন কালারের ফ্রিজ ছিল, তাই মেরুন কালারটা নিইনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, আজকের মতন আসি।